ঘাড়ে দিয়ে লাগেনি তো? না?
না, ঘাড়ে না, হাতেই লাগছে।
হুম, দেখলাম ছবিটা।
হ্যাঁ, দাদা তো ফোন করার সাথে সাথে সঙ্গে সঙ্গে আসছে দাদা। হ্যাঁ, তুমি শিবুদা, তারপরে অন্যদা মোটামুটি সবাই। ওই আসার সাথে সাথে দেরি হয়নি, অপারেশন সব রেডি করা ছিল।
যেখানে উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে, তার ড্রাইভারকেও গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
ওদের পরিবারের সবাইকেই গ্রেপ্তার করা দরকার। ও তো যেমন বাবা তেমন ছেলে, মানে যে গাছ ফলও সেরকম। ওদের কেন যে একজনকে ধরেছে আমি জানি না। ওই মা, দুই ছেলে এবং বাবা, তো সবাইকে গ্রেপ্তার করা দরকার।
আগামী দিনে উত্তর বিধানসভায় কি কি কর্মসূচি নেওয়া হবে?
এটা আমরা পার্টিতে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব। তবে এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না এবং এর খেসারত দিতে হবে। যদি মনে করে যে গুন্ডামি করে কুচবিহার আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। এর জন্য ওদের প্রচুর খেসারত দিতে হবে।
দাদা বলছে যে এই উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কখনোই জিততে পারেনি, সেটারই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বিজেপিকে থামিয়ে দেওয়ার।
হ্যাঁ, তৃণমূল কেন গোলমাল করবে? ওর পায়ের তলার থেকে মাটি সরে গেছে বলে ও এইসব করাচ্ছে। তো সবাই দেখেছে যে গাড়ি, কার গাড়ি, কখন সে গাড়ি কোথায় কোথায় গেল, কিভাবে গেল, পুরো ইয়ে তো সিসিটিভিতে আমাদের কাছে ছবি আছে। পুলিশ পায়নি? সে পুলিশও পেয়েছে। গ্রেপ্তার হয়েছিল, পরে অনেক খুনের মামলাও আছে। এগুলো সেই রকমই হচ্ছে যে আমাদের ওখানে কেউ এরকম নেই যার যার মানে এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, ওদের আছে।